আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা জানি শুধু নামাজ নয়, বান্দার অনেকগুলো আমল করতেই পবিত্রতা জরুরি। তো সেজন্য আল্লাহ পাক অজু শেষ করার পরে যেন আমরা 100% পবিত্র হয়ে যাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে চমৎকার একটি দোয়া শিক্ষা দিয়েছেন। কারণ নবীজির কথা আল্লাহর কথা, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। তো কেউ যখন আমরা অজু শেষ করব, অজু শেষ করলে কোন দোয়া পড়ব? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজু শেষ করার পরে এই দোয়াটি পড়তে বলেছেন, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। অর্থ হলো, আল্লাহুম্মা হি আল্লাহ, ইজআলনি আমাকে বানান, মিনাত তাওয়াবিন তওবাকারীদের অন্তর্ভুক্ত, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন, হে আল্লাহ আপনি আমাদেরকে তওবাকারীদের দলভুক্ত করুন, ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন এবং আমাকে পবিত্র মানুষদের কাতারে শামিল করুন, পবিত্র ব্যক্তিদের কাতারে আমাকে অন্তর্ভুক্ত করে নিন। তাহলে এখান থেকে কিন্তু একই সাথে তওবার মাধ্যমে, তওবাকারীদের দলে অন্তর্ভুক্ত হওয়ার দোয়া করার মাধ্যমে অজু করলে যেমন সগীরা গুনাহ মাফ হয়ে যায়, ঠিক একইভাবে অজু করার কারণে তার কবিরা গুনাহ মাফ হয়ে যাবে। হাদিসের মধ্যে আসছে, মুমিন বান্দা যখন অজুর পানি তার চেহারায় ঢালে তখন তার চেহারা দ্বারা সংগঠিত সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। বান্দা যখন অজুর পানি হাতের মধ্যে ঢালে তখন হাত দ্বারা সংগঠিত তার সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। বান্দা যখন মাথা মাসে করে তখন পরিকল্পনা, বুদ্ধিমত্তা, ব্রেন এবং স্বপ্ন দিয়ে যে গুনাহগুলো হয়ে থাকে, মস্তিষ্ক প্রসূত সকল গুনাহের আল্লাহ পাক মাফ করে দেন। ঠিক একইভাবে বান্দা যখন পায়ের মধ্যে অজুর পানি ঢালে পা দ্বারা সংগঠিত গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন। মুহাদ্দিসিন কেরাম বলেন, ফুকাহায়ে কেরাম বলেন, এই সকল গুনাহ দ্বারা সগীরা গুনাহ উদ্দেশ্য। কিন্তু বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রহমাতুল্লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী, তিনি আমাদেরকে অজুর পরে এমন একটি দোয়া শিক্ষা দিয়েছেন, যেই দোয়াটি যদি আমরা করতে পারি, এটা আমলে নিতে পারি, তাহলে সগীরা গুনাহ মাফ হওয়ার সাথে সাথে আমাদের কবিরা গুনাহ মাফ হয়ে যাবে। শর্ত একটা, এই দোয়ার কি মর্ম, কি অর্থ, সেটা আমাদেরকে অনুধাবন করতে হবে এবং কাকুতি মিনতি করে আল্লাহর কাছে দোয়া করতে হবে, ভঙ্গুর হৃদয়ে, পাপিষ্ঠ হৃদয়ে যে আমি গুনাহগার, আমি আল্লাহর কাছে মাফ চাই, এই মনে যদি আমরা দোয়া করি তাহলে দেখা যাবে আমাদের তওবা নসিব হয়ে যাবে। দোয়াটি আবারও বলছি, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। হে আল্লাহ, আপনি আমাকে তওবাকারীদের দলে শামিল করুন এবং পবিত্র ব্যক্তিদের দলে আমাকে অন্তর্ভুক্ত করে নিন। আল্লাহ আমাদের সকলকে অজুর পরে এই দোয়াটি আমল করার তৌফিক দান করুন।